দেখবেন আমাদের দেশে প্রবাসীদেরকে শুধুমাত্র টাকার মেশিনই মনে করা হয়। ওপরে ওপরে রেমিটেন্স যোদ্ধা নামে যতই হাই প্রোফাইল ট্যাগ লাগানো হোক না কেন, ভেতরে ভেতরে এই মানুষগুলোকে শুধুমাত্র শোষণই করা হয়। বিশ্বাস না হয় আপনার আশেপাশের মিডল ইস্টে থাকা কোনো প্রবাসীর দিকে একবার তাকিয়েই দেখুন না। তাদের আত্মীয় স্বজনের চাহিদার কোনো শেষ নেই। মানুষগুলো লাখ লাখ টাকা লোন করে প্রবাস জীবন নামক এই কারাগারে চলে যায় পরিবারের মুখে একটু হাসি ফোটানোর জন্য, পরিবারের সুখ সমৃদ্ধির জন্য। কিন্তু তারা বিদেশ যেতে না যেতেই সেই লোনের টাকা পরিশোধ করার আগেই কিছু আত্মীয় স্বজন আলাদিনের চেরাগের মতোই তাদের কাছে নিত্য নতুন আবদার নিয়ে হাজির হয়। কারো মোটরসাইকেল লাগবে তো কারো আইফোন। সমস্যা কি? বিদেশ থাকে তো কারি কারি টাকা নিয়ে বসে আছে নিশ্চয়। অথচ এই প্রবাস নামক কারাগারে থাকা মানুষগুলোই জানে দিনরাত কতটা পরিশ্রম করে, কতটা কষ্ট করে একটি একটি করে পয়সা উপার্জন করতে হয়। এটা শুধুমাত্র তারাই জানে। বিভিন্ন আনন্দ উৎসবে আমরা যখন আত্মীয় স্বজন পরিবার পরিজন নিয়ে আনন্দ উদযাপন করতে ব্যস্ত হয়ে থাকি, তখন এই দূর প্রবাসে বসে থাকা প্রবাসীরা শুধুমাত্র দীর্ঘশ্বাস ছাড়া আর কিছুই করতে পারে না। শুধুমাত্র অন্যের সুখের জন্য এই মানুষগুলো সারাটা জীবন ওই দুই প্রবাসে বসে থাকে। আর এত এত কষ্ট করার পরেও দূরপ্রবাসে বসে থাকা ওই প্রবাসী মানুষটাই জানে যে এত কষ্ট করার পরেও পরিবার পরিজনের চাহিদা কখনোই তারা পূরণ করতে পারে না। ভালো থাকুক দূরপ্রবাসে থাকা সকল প্রবাসীরা।